সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদেরকে স্বাগত। আজ ৭ই মার্চ। আজকের বিশেষ কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। ১৮৭৬ সালের আজকের দিনেই অর্থাৎ ৭ই মার্চ আলেকজান্ডার গ্রাহাম বেল টেলিফোনের জন্য পেটেন্ট লাভ করেন। এটি যোগাযোগের ক্ষেত্রে বিপ্লবী উদ্ভাবন ছিল, যা মানুষের মধ্যে দ্রুত এবং সহজভাবে তথ্য বিনিময়ের পথ উন্মুক্ত করে। বেলের এই আবিষ্কার বিশ্বব্যাপী যোগাযোগ ব্যবস্থাকে যুগান্তকারী পরিবর্তনে পরিণত করে, যা আজকের ডিজিটাল যুগের ভিত্তি স্থাপন করেছে। ১৯৬৮ সালের আজকের দিনেই BBC প্রথমবারের মতো টেলিভিশনে রঙিন সংবাদ সম্প্রচার শুরু করে। এটি টেলিভিশন ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল, যা গণমাধ্যমের নতুন যুগের সূচনা করে। রঙিন সম্প্রচার দর্শকদের আরও বাস্তব ও আকর্ষণীয়ভাবে সংবাদ উপস্থাপন করতে সহায়তা করে এবং বিশ্বজুড়ে টেলিভিশন সম্প্রচারের এক নতুন দিগন্ত উন্মুক্ত করে। আজকের দিনের আরেকটি দুঃখজনক ঘটনা হল ২০০৬ সালের আজকের দিনে অর্থাৎ ৭ই মার্চ বারাণসীতে সন্ত্রাসী হামলা ঘটে। সংকটমোচন মন্দির এবং বারাণসী ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে বোমা বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণগুলিতে ২৮ জনের মৃত্যু হয়। সন্ত্রাসী গোষ্ঠী লস্কর ই তৈবা এই হামলার দায় স্বীকার করে। এই ঘটনার পর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে শঙ্কা বাড়ে এবং ভারত জুড়ে সন্ত্রাস বিরোধী পদক্ষেপ গ্রহণের তাগিদ সৃষ্টি হয়। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।